নমস্কার, আজকে আমি করব কাঁচকলার কোপ্তাকারি। এর জন্য কাঁচকলা আলু ভালোভাবে ধুয়ে প্রেসার কুকারে দিয়ে তিনটে সিটি দিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কলা সিদ্ধ হয়ে গেলে ওর খোসা ছাড়িয়ে ম্যাশড করে নেব। নিয়ে ওর মধ্যে দিয়ে দেব এক চামচ বেসন, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি ও প্রয়োজন মতো নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখাটা আমি এখানে একটু শক্ত করেই করব। ভালোভাবে মাখা হয়ে গেলে হাতে তেল বুলিয়ে আমি ওটা কোপ্তা আকারে গড়ে নেব। সমস্ত কোপ্তা তৈরি হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করে কোপ্তাগুলো লাল লাল করে ভেজে নেব। সমস্ত কোপ্তা ভাজা হলে এবার কড়াই থেকে তেল কমিয়ে ওর মধ্যে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন আর পেস্ট করে রাখা মশলাটা। মশলা থেকে তেল ছাড়লে একে একে ওতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর ওতে দিয়ে দেব সামান্য চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে ওতে দিয়ে দেব সিদ্ধ করা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আলু থেকে তেল ছেড়ে এলে এবার ওর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। জল দিয়ে ভালোভাবে ফুটতে শুরু করলে ওর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে ওর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর ঘি। দিলেই রেডি কাঁচকলার কোপ্তাকারি। এই রেসিপি আপনারা ভাত, রুটি অথবা পরোটা সবের সাথেই খেতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।